আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন হে বন্ধু এখানে আসো এর আরবি বাক্যটি হবে ইয়া সাদিক আল হিনা এখানে ইয়া অর্থ হে সাদিক অর্থ বন্ধু তাল অর্থ আশা হিনা অর্থ এখানে ইয়া সাদিক তাল হিনা হে বন্ধু এখানে আসো ঠিক আছে যাও সমস্যা নাই এর আরবি হবে তাইয়াব রুহ মাফি মুশকিলা এখানে তাইয়াব অর্থ ঠিক আছে রুহ অর্থ যাওয়া মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই তাইয়াব রু মাফি মুশকিলা ঠিক আছে যাও সমস্যা নাই আমি এখন রুমে যাব এর আরবি হবে আনা আলহিন রুহ গোরফা এখানে আনা অর্থ আমি গোরফা অর্থ এখন অর্থ যাওয়া রুম আনা আলহীন আমি এখন রুমে যাব তুমি কোথায় যাও এর আরবি বাক্যটি হবে রুহ ইনতা এখানে অয়ন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি রুহ ইনতা তুমি কোথায় যাও আমি এখন মুদির দোকানে যাব এর আরবি হবে আনা আলহিন রুহ বাকালা এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন রুফ অর্থ যাওয়া বাকালা অর্থ মুদি দোকান আনা আলহিন রুহ বাকালা আমি এখন মুদির দোকানে যাব আমি বলছি কাজ করতে এর আরবি হবে আনা কালাম সউয়ি সুগল এখানে আনা অর্থ আমি কালাম অর্থ বলা ছবি অর্থ করা সুগল অর্থ কাজ আনা কালাম সবই সুগল আমি বলছি কাজ করতে না নাস্তা করি নাই এর আরবি বাক্যটি হবে লা আনা মাফি ফুতুর এখানে লা অর্থ না আন অর্থ আমি মাফি সবই অর্থ না করা ফুতুর অর্থ নাস্তা লা আনা মাফি ফুতুর না নাস্তা করি নাই সব লোক বসে আছে কাজ না করে এর আরবি বাক্যটি হবে কুলনা ফর ইজলেস মাফি সুগল এখানে কুলনাভার অর্থ সব লোক ইজলিশ অর্থ বসা মাফি সুগল অর্থ কাজ না করা কুলনাফর ইজলিশ মাফি সুগল সব লোক বসে আছে কাজ না করে এখানে বসে আছো কেন এর আরবি বাক্যটি হবে লেস ইজলিশ হিনা এখানে লেস অর্থ কেন ইজলিশ অর্থ বসা হিনা অর্থ এখানে লেস ইজলিশ হিনা এখানে বসে আছো কেন এখন তোমার বেশি কাজ এর আর বিভাগটি হবে আলফিন জিয়াদা সুগল ইনতা এখানে আলফিন অর্থ এখন জিয়াদা অর্থ বেশি সুগল অর্থ কাজ ইনতা অর্থ তোমার আলফিন জিয়াদা সুগল ইনতা এখন তোমার বেশি কাজ তুমি কাজ না করে ঘুমাচ্ছ এর আর বিভাগটি হবে ইনতা মাফ সুগল ইনতা নুম। এখানে ইনতা অর্থ তুমি মাফ সুগল অর্থ কাজ না করা নুম অর্থ ঘুম কিন্তু মাফি ফিসু বলো তুম তুমি কাজ না করে ঘুমাচ্ছ তোমার কাজ নাই এর আরবি হবে ইন্তা মাফি ফিসু এখানে ইন্তা অর্থ তোমার সুগল অর্থ কাজ মাফি ফিসু অর্থ কাজ নাই ইন্তা মাফি ফিসু তোমার কাজ নাই তুমি কেন রুমে গেলে এর আরবি হবে ইন্তা লা এখানে ইন্তা অর্থ তুমি লেশ অর্থ কেন রুহ অর্থ যাওয়া গরফা অর্থ হ রুম ইন তালা শ্রুখ তুমি কেন রুমে গেলে সে তোমার বস বুঝছো এর আরবিবাকটি হবে হুয়া মুদির ইনতা মালুম এখানে হুয়া অর্থ হ সে মুদির অর্থ বস ইনটা অর্থ তোমার মালুম অর্থ হ বোঝা হুয়া মুদির ইনটা মালুম সে তোমার বস বুঝছ না এখন টাকা নেই এর আরবিবাকটির হবে লা আলহীন ফুল মাফি এখানে লা অর্থ না আলহিন অর্থ এখন ফুলুস অর্থ টাকা মাফি অর্থ নাই লা আলহিন ফুলুস মাফি না এখন টাকা নেই সে নতুন কাজ বোঝে না এর আরবি বাক্যটি হবে হুয়া জেদিদ মাফি মালুম সুগল এখানে হুয়া অর্থ সে জেদিদ অর্থ নতুন মাফি মালুম অর্থ জানে না বা বোঝে না সুগল অর্থ কাজ হুয়া জেদিদ মাফি মালুম সুগল সে নতুন কাজ বোঝে না সকালের নাস্তা করে শেষ নাকি বাকি আছে এর আরবি হবে ফুতুর ফুতুর খালাস এখানে অর্থ সকালের নাস্তা খালাস অর্থ শেষ অর্থ নাকি বাকি অর্থ ফুতুর খালাস নাকিবাগি সকালের নাস্তা করে শেষ নাকি বাকি আছে বন্ধু আমি জানি না এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাফি এখানে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমি মাফি মাফিমালুম অর্থ জানি না সাদিক আনা মাফি মালুম বন্ধু আমি জানি না তুমি কি কোম্পানিতে এসেছ এর আরবি হবে ইন্টা এশরিকা এখানে ইনতা অর্থ তুমি অর্থ আশা এস অর্থ কি সরিকা অর্থ কোম্পানি ইন্টাইজরিকা তুমি কি কোম্পানিতে এসেছ এখন কাজ পাচ্ছি না এর আরবি হবে আলহিন মাই সুগল এখানে আলহিন অর্থ এখন অর্থ পাওয়া মাই অর্থ না পাওয়া সুগল অর্থ কাজ মাই সুগল এখন কাজ পাচ্ছি না এখন কাজ নাই এর আরবিপাকটি হবে আলহিন মাফি সুগল এখানে আলহিন অর্থ এখন মাফি অর্থ না বা নাই সুগল অর্থ কাজ আলহিন মাফি সুগল এখন কাজ নাই শুধু দুই মাস কাজ করেছি এর আর বিভাগটি হবে বাস ইদনিন সাহার সুগল এখানে বাস অর্থ শুধু ইদনিন অর্থ দুই সাহার অর্থ মাস সুগল অর্থ কাজ করা বাস ইদনিন সাহার সুগল শুধু দুই মাস কাজ করেছি এখানে একজন লোক আসবে এর আর বিভাগটি হবে অহেদ নফর ইজি এখানে অহেদ অর্থ এক বা একজন নফর অর্থ লোক ইজি অর্থ আসিয়া হিনা অর্থ এখানে ওয়াহেদ নফর ইজ দি এখানে একজন লোক আসবে তোমার বাসা কোথায় এর আরবি হবে ইনতা বেত এখানে ইনতা অর্থ তোমার বেত অর্থ বাসা ওয়ান অর্থ কোথায় ইনতা বেত তোমার বাসা কোথায় বাসা নাই আমি নতুন লোক এর আরবি বাক্যটি হবে বেত মাফি আনা জাদিদ নফর এখানে বেত অর্থ বাসা মাফি অর্থ নাই আনা অর্থ আমি জেদিদ অর্থ হও নতুন নফর অর্থ হ লো বেদমাফিয়া আনার জেদির নফর বাসা নাই আমি নতুন লোক তুমি সৌদি এসেছো কত হয় এর আর বি হবে ইন দ্য ইজ সৌদি কামিয়ম এখানে ইন তা আর্থ তুমি ইজি অর্থ হ আশা কাম অর্থ কত নিয়ম আর্থ দিন ইন দ্য ইজ সৌদি কামিয়াম তুমি সলদি এসেছো কত হয় আমি এসেছি এক মাস হয় এর আরবি বাক্যটি হবে আনাইজি তামানিয়া শাহার এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আশা তামানিয়া অর্থ আট শাহার অর্থ মাস আনাইজি তামানিয়া শাহার আমি এসেছি এক মাস হয় আগে তুমি কোথায় কাজ করছো এর আরবি বাক্যটি হবে আওয়ালান শুগলিনটা এখানে আওয়াল অর্থ আগে অয়ন অর্থ কোথায় শুগল অর্থ কাজ করা ইন্তা অর্থ তুমি আওয়ালান শুভদিনটা আগে তুমি কোথায় কাজ করেছ আমি কাজে যাব এর আরবি বাক্যটি হবে আনারুফ সুগল এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া সুগল অর্থ কাজে আনারুফ সুগল আমি কাজে যাব তুমি এখানে বসে আছো এর আরবি বাক্যটি হবে ইনটা ইজলি শিনা এখানে ইনতা অর্থ তুমি ইজলিস অর্থ বসা হিনা অর্থ এখানে ইনতা ইজলি শিনা তুমি এখানে বসে আছো বন্ধু কেমন আছো এর আরবি বাক্যটি হবে কেফা হালেক সাদি এখানে কেফা হালেক অর্থ কেমন আছো সাদিক অর্থ বন্ধু কেফা হালেক সাদি বন্ধু কেমন আছো আসো ভয় নেই আসো এর আরবি বাক্যটি হবে তার মাফি খৌফ এখানে তাল অর্থ আশা খৌফ অর্থ ভয় মাফি খৌফ অর্থ ভয় নেই তার মাফি খৌফ আসো ভয় নেই আসো